বাসা থেকে পালিয়ে এসেছি মনে অনেক নিয়ে আসা, অস্থির বিনোদন এবং ভালোবাসা দিয়ে পেতে যাই তোমাদের ভালোবাসা। একা একা গান গাইতে আর ভালো লাগে না, কি করবো? এ ভাই, তুমি আমার গান শুনবে? হ্যাঁ, শুনবে না আমার গান? আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে আমার গান শোনাবো না। শোন আমার হারাম দাদি, আমি এই মা গো লাল পরি, ও মা গো টুরুলা, আইয়া কি লজ্জা পাইছে কি? এ ভাই ভালো আছেন ভাই? আচ্ছা ঠিক আছে, কথা বললো না আমার সাথে, আমি কষ্ট পাইছি, ঠিক আছে, কথা বলা লাগবে না, আমি আর কথা বলবো না, চলে যাই, আর গানও বলবো না, আমি চলে যাই। হ্যাঁ কি তুমি এসেছো? হ্যাঁ গান গাইবে আমার সাথে? শোনাবো একটা গান। তোমায় দেখলে মনে হয়, হ্যাঁ শুনলো না আমার গান, তোকে আবার সাদা করবো, গান শুনলি না আমার। এই গাড়িটা যদি আমার হইতো তাহলে কি করতাম? এইটা সাইকেল কিনে যে রায়ের লগে দৌড়াতাম, এই ভাই লয়ে যাও, লয়ে যাও আমারে, লয়ে যাও আমারে, শালা নিলই না আমার, দেখ ভালো লাগে না, একা একা কি ভালো লাগে? গান শুনে না কেউ, আমার মনের দুঃখটা কেউ বোঝে না, কেউ গান শুনবার চায় না, তাহলে আমি গান শোনাবো। এই মামা দাঁড়া দাঁড়া, আমার উপর দেখাই লাগে, আমার গান শুন মামা, শুনবেন? শোন আমার গান শোন। শালার ভাই গান শুনলি না, যা তোর কপালে রাখছি, যা তোর কুত্তা কামড় দিব, তুই আমার গান শুনলি না, একটু ভালো লাগে না, ধুর। ঘুরতে ঘুরতে আইলাম গো কন্যা, না পন্থ দিয়া, লাল পরি রে দেখা আমার মনটা নিচে কাইরা রে, পাগল করলো লাল পরি রে।
তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার।
তুমি চলে যাচ্ছ আমায় করে একা, কোথায় গিয়ে পাবো আমি তোমার দেখা, তাই মন খারাপ করে নাচবো আমি একা। মনটা খারাপ, ভালো লাগছে না। এই মামা তোমার কি হয়েছে? কি গাড়ি চলে না? আমি খেলা দেখছি। হ্যাঁ হ্যাঁ চালাও, দাও দাও কান্দা, হ্যাঁ হ্যাঁ এই যে চলছে, লেজো লেজো মামা, আমার লেজো আমার। শালা নিলে না আমার তো চাকা বাচ্চা হয়ে যাবো গা। তুমি আমারই, আমি তোমারই, ভালোবেসে ঠাই দিও পরাণে। তুই ঘুরতে বাসায় দিস শালার ভাই, নাচবার পারস না, আইসিস আমার সাথে, যা দূরে যা আমার, নাচিস না, আমি একা একা যাবো। এই ছাড়া রে তোরা, এই মামা দাঁড়াও, তোমার পাইছি আজকে, তোমার আজকে আমি গান শোনাবো, তুমি গান শুনবে না? তুমি তো আমায় ছেড়ে চলে গেছো বন্ধু। না তোমার ডিজে একটা গান শোনা লাগবো, কি গান শোনাবো তুমি বলো? কি গান শুনবে না তুমি? হ্যাঁ গান শুনবে না কে? আমার গান স্পেশাল গান, আমার গান সে শুনবে, সে বারবার আমার গান শুনতে মন চাইবে। শুনবে না আমার গান? শোনাই একটা গান, ছোট্ট একটা গান শোনাই। হ্যাঁ শুনবে না? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি গান শোনাই, যাও। নাই মামা তুমি দাঁড়াও, তোমার আমার গান শোনাবো, তুমি শুনবে না আমার গান? তাহলে শুরু করি। হ্যাঁ কি হয়েছে মামা, গান শুনবে না? এটা কোনো কথা কইলেন? আচ্ছা ঠিক আছে, আরেকদিন দেখালে আপনাকে এমন গান শোনাবো যে না জীবন মন থাকবো। ওরে মারে লাল পরি, তুমি আমার মন ধরেছো আমার হাত, তোমার সাথে আমি দেবো একটা নাচ, তুমি রাজি আছো সুন্দরী? তুঝে দেখা তোমার সাথে নেচে আমি দিয়েছি আমার মন, তোমার হাতে হাত রেখে চলতে চাই সারাটা জীবন।
इस कदर तुमसे हमें प्यार हो गया, हद से।
চলে যাচ্ছি আমি, তুমি থাকো ভালো, তোমায় ছেড়ে যেতে আমার লাগছে না একটু ভালো, তবু আমার চলে যেতে হবে। তুমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আমি একা একা, হঠাৎ করে দেখা হলো আয়না সুন্দরীদের সাথে দেখা। আশা করলাম দৌড়া, ভাবলাম ধরবো জড়া, আমায় দেখে ভয় পায়া দৌড়ে দিলা সরায়া। এই ভাই তুমি আসো, তোমায় নিয়ে গাইবো আমি গান, দিব একটু নাচ। হাজার দর্শক মন মজায়া, তোমায় নিয়ে নাচবো আমি কমর।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
তুমি পাচ্ছ সরম, আমি ভালো করে জানি, তোমার সামনে আছে আয়না সুন্দরী, তাই নাচবে কেমনে তুমি? আসো তোমাকে আমি কোলে নিয়ে নাচবো। আসো আসো আসো, সুন্দর একটা নাচ হবে, দুজনে দুজন মিলে আজকে নাচবো, মন করে নাচবো, ওদেরকে দেখাবো। নাচবে না? আচ্ছা ঠিক আছে। এই আয়না সুন্দরী, তুমি নাচবে আমার সাথে? না আসো ঘুরো, হ্যাঁ তোমাকে নিয়ে নাচবো, ঘুরো ঘুরো, শরম পাচ্ছ কেন? কিছু হবে না, আমি আজকে আসো, আমি গান বলি তোমাকে নিয়ে, আসো কোলে নিয়ে তোমাকে। না তুমি এত শরম পাইতে হবে না, দেখ তোমার সাথে নাচ হবে না। হ্যাঁ আয়না সুন্দরী, তুমি নাচবে আমার সাথে? আসো তোমাকে নিয়ে আমাকে ডান্স দিব, আসো সুন্দর গানে একটা নাচ দিব। কি গানে নাচ? দাঁড়াও তুমি, হ্যাঁ পেয়েছি।
हाँ, तुमसे मिलके दिल का है जो।
দেখ তোর নাচ ভালো না, তোর সাথে নাচ না জায়গা থাকতে। আচ্ছা এই মামা দাঁড়াও, তোমার আমি গান শোনাবো, একটা গান শুনবা? আর আমার গান শোনা রে বেটা, তুই গান শুনলি না ধরো। ঠিক আছে তাই আমি জায়গা, কেন গান শোনাবো না। এই মামা দাঁড়াও তুমি, আজকে তোমাকে আমার গান শুনতেই হবে, গান না শুনে তোমাকে আমি ছাড়ছি না। কে গান শুনবে না কেন? কে? হ্যাঁ গান শোনাই লাগবে। হ্যাঁ কে গান শুনবে না কে? তোমাকে ছাড়ছি না, তোমাকে আজকে আমি একটা গান শোনাবো, অনেক সুন্দর একটা গান শোনাবো, খুব ভালো লাগবে শোনো। আমি গান শুনি। প্লেনে চড়েছি, এই চড়েছি কত না, থাক তোমার গান শোনাবো না, তুমি চলে যাও, আজকে আর গান বলবো না, আজকে চলে যাবো। হ্যাঁ কি তুই ফুচকা বেচছ? না তোর ফুচকা বেচবো না, আজকে আমি বেচবো না, দিব না, আজকে আমি যাই চলে যাবো। না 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 আজকে আমি বিক্রি করবো। দাও দি, দাও রাখো। তুমি মুড়ি খাবে? হ্যাঁ খারাপ দিচ্ছি, খারাপ মুড়ি খেয়ে যাও। কি মুড়ি খাবে না কেন? সুন্দর করে বানাবো, আসো আসো। এই মুড়ি মুড়ি ঝালমুড়ি, এই যে ফুচকা আছে, সুন্দর ফুচকা আছে, এই যে লাল পানির ফুচকা আছে, আসো মুলার জুসের ফুচকা, অনেক ভালো ফুচকা আছে, আসো। কেউ যাচ্ছে না, আমি কি আজকে বেচতে পারবো না? এই মামা এই এদিকে দিয়ে দি, কেউ আর নাকি কাস্টমার নাকি, তুমি সরে যাও, তোমার লাগে কাস্টমার দিয়ে দি, যা সর, তোর তো সর সর শালা, তোর দিয়ে আজকে হবে না, যা দূরে যা, আমি আজকে বেচুম। এই মুড়ি মুড়ি ফুচকা ঝালমুড়ি, এই যে টক দিয়া মিষ্টি দিয়ে আসো, কে কে খাবে? এই যে এই যে মুড়ি শেষ শেষ, এখনই শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই তুমি খাবে? কি খাবে, মুড়ি না ফুচকা? কারণ ভাই তোমাকে আমি মুলার জুস দিয়ে একটা মুড়ি বানিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে। কই রাখছি, কই কই আমার মুলাটা কই? হ্যাঁ খুঁজে দিতে পারতেছি না। হ্যাঁ পাইছি, হ্যাঁ হ্যাঁ। এই মুড়ি চুরি চল লাগবে না। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা দিচ্ছি। এই বাবা আরে ভাই, না, কিছু করবো না, আসো তোমার গান শোনাবো। কি গান শুনবে না? আচ্ছা, আরে, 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 আসো, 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 গান শোনাই। ভালো লাগে না দেখ, আজকে আর গানই গাইবো না দেখ।